যোগ্য শিক্ষকদের চাকুরি হারানোর প্রতিবাদে হাওড়ায় বিজেপির মহামিছিল। তীব্র প্রতিবাদ চাকুরি চোর সরকারের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির প্রতিবাদে এবং যোগ্য শিক্ষকদের চাকুরি ফেরতের দাবিতে আজ হাওড়া স্টেশন থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মহামিছিল করল বিজেপি। হাওড়া, হুগলি ও হাওড়া গ্রামীণ জেলার বিজেপি কর্মীরা এই মিছিলে অংশ নেন। বিজেপি কর্মীদের দাবি, নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত দুর্নীতি হয়েছে, যার ফলে বহু যোগ্য প্রার্থী চাকুরি থেকে বঞ্চিত হয়েছেন। তারা স্পষ্ট ভাষায় বলেন, চাকুরি চোর সরকারের পদত্যাগ চাই। বিজেপির মহামিছিল হাওড়া ব্রিজ হয়ে যাওয়ার সময় সাময়িকভাবে যান চলাচলে ব্যাঘাত ঘটে, তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দলের তরফে জানানো হয়েছে, এই প্রতিবাদ অব্যাহত থাকবে যতদিন না চাকুরি হারানো যোগ্য প্রার্থীরা সুবিচার পান।
না। আমরা অবস্থান দুটোই সিকিউরিটির কারণে, পুলিশি নিষ্ক্রিয়তার, পুলিশ যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করছে, এই কারণে আমরা আপাতত এখান থেকে স্থগিত করছি এবং আমরা জেলায় জেলায় সই সংগ্রহের জন্য বেরোবো যোগ্যদের।
আচ্ছা, আপনারা বিভাজনের কথা বলছিলেন, এই যে সিবিআই দপ্তর যাবেন, আপনাদেরকে বলেছে ডকুমেন্টস দিয়ে দেবে, যোগ্য অযোগ্য তালিকা তারা নাকি আপনাদেরকে নিজে থেকে দিয়ে দেবে, আপনারা কি সকলকে সঙ্গে নিয়ে যাবেন নাকি তালিকাতে যাবেন?
আমরা এবিপি আনন্দ এ রাজ্যের বড় টিভি চ্যানেল, সকল যোগ্যদের আহ্বান করছি, আমাদের কোনো বিবাদে ভেদাভেদ নেই। কেউ রাজ্য সরকার কোনো এক সিপিআইএম এর নেতা নকশাল তাকে দিয়ে এই গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে, তাকে নেতা বানিয়ে যোগ্যদের মধ্যে বিভাজন করা সৃষ্টি করছে। যোগ্যরা বিচার করে দেখুন কারা তারা, কারা তারা যারা এই আপনাদের মধ্যে বিভাজন করে এত বড় একটা গগনচুম্বী আন্দোলন, যোগ্যদের এত বড় একটা আন্দোলনকে টুকরো টুকরো করার চেষ্টা করছে। এটা আপনাদের কাছে বিবেচনা করার জন্য রাখলাম।